গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ভিডিও। তো সকাল সকাল উঠে গেছি, স্নান করে নিয়েছি, এখানে ফুল ফল সব কিছু গুছিয়ে নিচ্ছে আর ঠাকুরগুলোকে একটু মানে মুছে দিচ্ছে আর কি সকাল সকাল উঠে। আর এখন দেখো পুজো করে নেবো ঘরে, আর তারপরে যাব শিবঘরে পুজো দিতে। আর এই পুজোটা আমার ভীষণ আকাঙ্ক্ষিত একটা পুজো। হ্যাঁ, এই পুজোটার জন্য আমি বহুদিন ধরে ওয়েট করে আছি।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। তো আমরা এখন রেডি হয়ে গেছি আর সবাইকে গুড মর্নিং আবারও। তো এখন হচ্ছে বেরিয়ে যাব পুজো দিতে, এখন নটা মতো বাজে আর ঘরের পুজো দেওয়া কমপ্লিট। আর শিব ঠাকুরের নাকি পছন্দ সবুজ, তাই এই যে সবুজ চুড়ি পরে নিয়েছি, বাট সবুজ আজকে শাড়ি পরিনি, প্রত্যেকবার সবুজই পরে থাকে। আজকে দুজনেই শিবের কালার পরেছি, নীল নীল, বলো নীলকণ্ঠের কালার পরেছি।
নীলকণ্ঠ।
তো চলো, আর যেখানে পুজো দেওয়ার কথা, যেখানে পুজো দেওয়ার জন্য আমরা ভেবে রেখেছিলাম অনেক দিন থেকে, তো সেখানেই যাচ্ছি, সেটা শেয়ার। এখানে পুজো সব আমরা এখন বেরিয়ে গেছি আর এবার টোটো ধরবো, টোটো করেই যাব, যেহেতু কাছেই কিন্তু তাও টোটো করে যাবো, শাড়ি পরে রয়েছে এর জন্য।
ওম নমঃ শিবায়।
পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার যাব হচ্ছে বাঁধের ওপরে। আর এই যে সাগর দিঘির সামনেই মন্দিরটা, খুবই সুন্দর জায়গায়। কোনো দিন এখানে পুজো দিইনি, প্রণাম করেছি, আর আজকে ফার্স্ট টাইম এখানে পুজো দিলাম।
পুজো দেওয়া তো হয়ে গেছে, এখন এই যে টোটো ধরে চলে যাব। বাড়ির সামনের পুজোর ভিডিওটা আর করা হয়নি, ভীষণ গরম ছিল, মানে পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম। তারপরে সোজা বাড়ি চলে এসেছি আর এখন রান্না বান্নার জোগাড় করছি।
তো রান্নার ব্যবস্থা এখানে হয়ে গেছে, দুপুরবেলার আইটেম বুঝতেই পারছো দেখে। এদিকে খিচুড়ির জোগাড় আর এদিকে পাঁচমিশালি তরকারি। কি বলে এটাকে আমাদের ভাষায়
কি বলে?
ভুলে গেলে?
কি বলে? পাঁচ মিশে
পাঁচ মেশালি তো মানে সবার ভাষায়, আমাদের ভাষায় কি বলে, মানে গ্রাম্য ভাষায় যেটা কি ভুলে গেছে বর, ভোজে কাজে উঠে গেছে এখন ছ্যাঁচড়া, যেটা বলে আসি ছোট থেকে ছ্যাঁচড়া।
কি বলে?
তো এখানে সব জোগাড় নিয়ে নিয়েছি, এখানে কিছু গোটা মশলাও নিয়ে নিয়েছি। তো চলো এবার শুরু করে দিই। ভালো হয়েছে ভিডিওটা দেখানো যাবে।
ভুনা খিচুড়ির জন্য মুগ ডালটা ফার্স্টে ভেজে তুলে রেখেছি। আর এখানে দেখো কড়াইয়ে এখন সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছে। আর এই কড়াইটা না বরের আইবুড়ো বেলাকার সব বন্ধুরা একসাথে যখন থাকতো এই কড়াইটাতে রান্না হতো। এই কড়াইটা বেশ অনেকটাই বড়, আর এই কড়াইয়ের সুবিধা হবে বলেই আমি এই কড়াইটা আজকে রান্না করব বলে ঠিক করেছি।
রান্না হচ্ছে, রান্না ছ্যাঁচড়া, বাবা ঘেমে স্নান হয়ে গেছে। এই যে ছ্যাঁচড়ার সব জিনিস। এটা দাও, একশো জনের রান্না বলতে পারো। কড়াই হাইস্ট কজনের রান্না হবে?
পনেরো জন, বারো থেকে পনেরো। স্টার্ট, রেডি আমাদের সব কিছু।
এখানে ছ্যাঁচড়া হয়ে গেছে, গরম গরম ছ্যাঁচড়া।
ছ্যাঁচড়া রান্নাটা তো হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে দেখো ফোড়ন দিয়েছি কিছু গোটা মশলা, তারপরে একটুখানি আদা পেস্ট দিয়ে দিলাম। আর এবার হচ্ছে চালটা ভেজে নেবো। এখানে গোবিন্দভোগ চাল রয়েছে কিছু, আর তারপরে কাজু কিশমিশও ভেজে নিয়েছিলাম। চালটা ভেজে তারপরে ডালটাও ভেজে নেব। আর এই ভুনা খিচুড়ি বানানোর জন্য না ঠিকঠাক পরিমাণ সব কিছু লাগে, তবেই ঝুরঝুরে হয়। আর এটা ঝুরঝুরে করাটা বেশ চাপের, মানে মোটামুটি পারবো, খুব যে ভালো পারি তা না, আমি প্রথমেই বলেছিলাম। তো চলো দেখা যাক কি হয়। খিচুড়ি আমাদের রেডি, আর এই হচ্ছে ফাইনাল লুক। এখন হচ্ছে বরকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট।